আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Mohammad Nazrul Bashar NB agro farm and garden এর পক্ষ থেকে তো আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের YouTube channel NB agro farm and গার্ডেনে। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। তো আশা করি না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো টাইটেল আর থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন যে আজকে ভিডিওটা কোন সম্পর্কে বা আজকে ভিডিওটিতে আমরা কি আলোচনা করব। তো আমাদের ফার্মে কোন গরুটা কত লিটার দুধ দেয় তো সেই সম্পর্কে দেখানোর চেষ্টা করব। তো দেখতেছেন এখন আর কি দুধ দোয়ানো চলতেছে। তো আমাদের ফার্মে যিনি আর কি গরুগুলা দেখাশোনা করেন ওই কাকা আর কি দুধ দোয়াইতেছেন। তো এইখানে আর কি যদি দেখেন যে এইখানে চাই রাখা আছে, এগুলো অনেকেই চিনেন। তো আসলে মাছ ধরতেছি কিছুদিন যাবৎ, বৃষ্টি পড়তেছে। তো এই যে এখানে কাঁচা ঘাস রাখা আছে গরুর জন্য, সেখানে বস্তা ভর্তি কাঁচা ঘাস রাখা আছে, যেহেতু আমাদের ডেয়ারি ফার্ম। আর এই যে সবগুলা গরু দাঁড়ায় আছে, এখন হচ্ছে কি আপনার সকাল টাইম। তো সকাল টাইমে ভিডিওটা আর কি করা হয়েছে। তো এখন যে লাস্ট গরুটা আছে ওই লাস্ট গরুটা থেকে দুধ দোয়ানো হচ্ছে। আগে বাছুরগুলো আপনাদের দেখায় নেই, যে দেখতেছেন বাছুরগুলা সবগুলো এখানে দাঁড়ায় আছে। আর হচ্ছে কি কিছুক্ষণ আগে এগুলাকে গোসল করানো হয়েছে, কারণ গরু দোয়ানোর আগে সবগুলোকে গোসল করানো হয়, সেই কারণে সবগুলাকে গোসল করানো এবং ভিজা শরীরে সবগুলা দাঁড়ায় আছে। তো দেখতেছেন গরুগুলা মাশাআল্লাহ বাছুরগুলো অনেক সুস্থ আছে। আর এখন আর কি গাভীর দুধ দহন করতেছে, এই জন্য আর কি যাইনি এখানে, কারণ এখন যদি হঠাৎ করে আমি ঢুকে পড়ি তাহলে গরুটার ভয় পেয়ে যাবে এবং লালাই করবে। তো সেই কারণে আসলে ভিতরে যাওয়া হয় নাই। তো এই যে এখন দেখাইতেছি, এই যে দেখেন এই গরুগুলা সবগুলো এখন দাঁড়ায় আছে, কারণ সবগুলা থেকে দুধ দহন করা হয়েছে। আর ওই যে ওই ষাঁড় শুয়ে আছে, আর মাত্র এই যে গরুটা থেকে দুধ দোয়ানো হলো। তো এখন কোনটা কত লিটার দুধ দেয়, এই যে এটা দেখতেছেন, এটা কিন্তু কিছুদিন পরে দুধ ছেড়ে দিবে, আর হয়তো বা 1-1.5 মাস দুধ দিবে, 1-1.5 মাস পরে এটা আর দুধ দিবে না। তো এটাও সেম, আর হয়তো বা 1 থেকে 2 মাস দুধ দিবে এটা, এটা এরপরে আর দুধ দিবে না। তো এই গরুটা মাশাআল্লাহ আমার অনেক ফেভারিট একটা গরু, কারণ এটা টাক দিলে কাছে আসে, তারপর হচ্ছে গিয়া আর এটাই ফার্মের মধ্যে মোটামুটি সব থেকে বড় গরু। তো সেই কারণে এটার প্রতি আলাদা একটা মায়া আছে। তো এই গরুটা আপনাদের প্রতিদিন প্রায় 12 থেকে 14 লিটার দুধ দিতেছে এখনও, আর কিছুদিন পরে এটা দুধ দেওয়া বন্ধ করে দিবে। এটা 12 থেকে 14 লিটার দিতেছে। আর এটা আসলে আপ ডাউন করে, প্রতিদিন যে এক সমান এরকম না, আপ ডাউন করে, কারণ আমাদের খাবার দেওয়ার উপর নির্ভর করে গরুর দুধের ইয়াটা। তো ষাঁড়টা শুয়েছিল, ওরে দাঁড় করায় দিলাম যে তোমার শুয়ে থাকার কোনো অধিকার নাই, তুমিও দাঁড়ায় থাকো। তো এদের একটু পরে আর কি খাবার দেওয়া হবে। তো মাত্র দুধ দোয়ানো শেষ হয়েছে, একটু পরে আবার খাবার দেওয়া হবে সবগুলাকে।
আর এই যে এখন যে গরুটা দেখতেছেন এটাও কিন্তু প্রতিদিন প্রায় 12-13 লিটার দুধ দিতেছে। এই যে এই গরুটা তো প্রতিদিন 12-13 লিটার দুধ দিতেছে। তো আলহামদুলিল্লাহ সবগুলোই মোটামুটি ভালো দুধ দিতেছে। আমাদের এখন মোট আর কি 3টা ফ্রিজিয়ান গরু দুধ দিতেছে, মোট 3টা ফ্রিজিয়ান গরু দুধ দিতেছে। এই যে এই দুইটা দেখলেন, আর এই যে এই পাশে হচ্ছে কি একটা, মানে একদম আমাদের যে শুরুর যে গরুটা আছে এটা আর কি দুধ দিতেছে না, এটা দুধ দিত কিছুদিন আগে এটাকে ছাড়াই দেওয়া হয়েছে, এটা কিছুদিন পরে বাচ্চা দিবে, এটা এখন দুধ দেয় না, এই গরুটা এখন ছাড়াই দেওয়া আছে। আর আপনাদের এই যে এই সাইডে যে সর্বপ্রথম গরুটা আছে, এই গরুটা আর কি এখন 8-9 লিটার দুধ দিতেছে, কারণ এটা দুধ কম দেওয়ার কারণ আছে, কারণ এটা যে বাছুরটা ছিল এটা মারা গেছে। তো আসলে অনেক খারাপ লাগছে এটা বাছুরটা মারার কারণে, কারণ অনেক বড় একটা ষাঁড় বাচ্চা ছিল, তো ওইটার বাছুরটা মারা গেছে। আর এই যে এখানে সবগুলাই আছে বাছুরগুলা। তো এই হচ্ছে আর কি পরিস্থিতি। তো দেখা যাক এখন সামনে কি হয়। তো সবাই দোয়া করবেন আমাদের NB agro farm and গার্ডেনের জন্য, সামনে যাতে করে আমরা আরও এগিয়ে যেতে পারি এবং আমাদের ফার্মটা যাতে করে আরও বড় হয়। তো ধন্যবাদ সবাইকে, NB agro farm and গার্ডেনের সাথেই থাকবেন।